আপনার কাছ থেকে জেনে নিতে চাই যে একদম ক্ষমতা নেওয়ার আগ থেকে কানাডা দখল করা, পানামা খাল নিয়ে নেয়া, গ্রিনল্যান্ড, এরকম হুমকি ধামকির মধ্যেই তিনি ক্ষমতায় আসলেন এবং তারপরেও তার যে হুঙ্কার কিংবা আমি বলবো যে ভয় দেখানো, আতঙ্ক দেখানো, সেটিও অব্যাহত আছে।
জি।
তো চিরাচরিত যে প্রশ্নগুলো তার আমলে আমরা সবসময় করতাম সেটি হচ্ছে যে আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলোর সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ট্রাম্প আগের বারও রাখার যে ইচ্ছা সেটি তার কম ছিল, নেটোভুক্ত দেশগুলো বলি, কানাডা বলি। তো এইবার আপনার কি মনে হয় যে আমেরিকার দীর্ঘদিনের চিরাচরিত যারা বন্ধু তাদের সাথে তার সম্পর্কটি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে তিনি কিভাবে নির্ধারণ করবেন?
পররাষ্ট্রনীতির ব্যাপারে একটা যারা আমেরিকার বন্ধু, শুধু একটা দেশকেই তিনি এখন পর্যন্ত সবচেয়ে খুশি করতে পেরেছে, এটা ইসরায়েল, এতে কোনো সন্দেহ নেই। বেঞ্জামিন নেতানিয়াহু পররাষ্ট্র একটা ভিনদেশের একজন রাষ্ট্রপ্রধান হিসাবে বা সরকার প্রধান হিসাবে মাত্র আমেরিকায় এসেছিলেন, আপনারা দেখেছেন সবাই। সুতরাং এখানে যে ঘোষণাগুলি তিনি দিয়েছেন গাজার ব্যাপারে, তাতে ইসরায়েলকে যথেষ্টই খুশি করতে পেরেছে। তার বাইরে গিয়ে আমাদের যারা মিত্র, আমেরিকার যারা মিত্র, তাদের একটা মিত্র শক্তি নাই যাদেরকে তিনি এখন পর্যন্ত সন্তুষ্ট করতে পেরেছেন। যেমন একটা একটা করে বলি, কানাডা হচ্ছে আমাদের সবচেয়ে বিশ্বস্ত মিত্র। ধরা হয় পৃথিবীতে সবচেয়ে আনপ্রোটেক্টেড বর্ডার হচ্ছে ইউএস এবং কানাডার মধ্যে, এতটাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সেই কানাডাকে সে বলছে তোমরা আমাদের একান্ন মানে ফিফটি ফার্স্ট স্টেট হয়ে যাও, কানাডার প্রাইম মিনিস্টারকে গভর্নর হিসেবে ইয়ে করা, মানে অ্যাড্রেস করা, এতে করে এবং তাদের উপর ট্যারিফ দেওয়া পঁচিশ পার্সেন্ট ট্যারিফ। তা দেখুন এইদিকে গেল এটা। মেক্সিকো আমাদের আরেকজন আরেকটা প্রতিবেশী দেশ এবং তাদের সাথে সম্পর্কও ভালো। বিটুইন মেক্সিকো এবং কানাডা, এই দুই দেশ থেকেই আমেরিকার সবচেয়ে বেশি পণ্য আমরা আমদানি করি এবং পণ্য আমরা রপ্তানিও করি। যদিও এখানে ট্রেড কিছু ইমব্যালেন্স আছে। ইমব্যালেন্সটা হচ্ছে আমরা কানাডাতে যত জিনিস পাঠাই তার থেকে বেশি কিনতে হয়, আবার মেক্সিকোতে যত জিনিস আমরা বিক্রি করি তার থেকে বেশি কিনতে হয়। সেম কথা ট্রু হচ্ছে চীনের জন্য। কিন্তু এই জন্য তো চীন, মেক্সিকো কিংবা কানাডা দায়ী না, কারণ আমেরিকা অনেক আগে থেকেই উৎপাদনশীলতা থেকে সরে আসছে, যে বড় ধরনের কোনো ইন্ডাস্ট্রি আমেরিকাতে আর নেই, তা আপনি বিক্রি করবেনটা কি? সামরিক অস্ত্র ছাড়া সেরকম ভাবে বিক্রি করার মতো কিছু নেই। তাহলে কানাডার সাথে সম্পর্ক খারাপ করে ফেলছে অলরেডি, মেক্সিকোর সাথে খারাপ করে ফেলছে। ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে আমাদের যে নেটো হচ্ছে সবচেয়ে বড় এলাই হচ্ছে নেটো। এখন নেটোকে যে গ্রিনল্যান্ডকে দখল করার বা কিনে ফেলার যে হুমকি, তার মাধ্যমে ডেনমার্ক হচ্ছে একটা নেটো ভুক্ত একটা দেশ, এবং তার সাথে সাথে আপনি জানেন যে ফ্রান্স থেকে শুরু করে অন্য অন্য দেশ এটা নিন্দা করেছে কথাটার। তাহলে এবং সে বলছে যে প্যারিস অ্যাকর্ড থেকে সে বেরিয়ে আসবে, প্যারিস চুক্তি থেকে, জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে আসবে, তাহলে WHO থেকে সে বেরিয়ে আসবে, তাহলে ইউরোপিয়ানদেরকেও সে অনেক বিগড়িয়ে দিয়েছে। তার বাইরে তার মিত্র শক্তিরও রইল মিডল ইস্টে, মিডল ইস্টে রয়েছে হচ্ছে আপনার সৌদি আরব, কাতার, তারপরে কুয়েত, এরকম।
ইসরায়েলের মানে গাজার ব্যাপারে সে যে বেফাঁস কথাটা বলল যে গাজাকে ক্লিয়ার করে ফেলতে হবে, এখানে একটা ওয়ার্ল্ড ক্লাস রিভিয়েরা আমরা বানাবো, এখানে মানে সারা পৃথিবীর মানুষ এখানে যাবে ভ্রমণ করতে, তাতে করে কিন্তু সৌদি আরব থেকে শুরু করে অন্যান্য দেশেরাও বিক্ষুব্ধ হয়েছে। তারা অলরেডি অন্তত মুখে বলেছে যে এইভাবে যদি ট্রাম্প পররাষ্ট্রনীতি চালায় তাহলে তার সাথে আমাদের কন্টিনিউ করা, আমাদের সম্পর্কটা সামনে এগিয়ে নেওয়া অনেক কঠিন হবে। তাহলে আপনি যেটা দেখতে পাচ্ছেন আসলে ইউরোপ থেকে শুরু করে নর্থ আমেরিকা, তারপরে মিডল ইস্ট, সবখানেই তিনি অবস্থাটা খারাপ করেছেন। এবং আরেকটা কথা উনি বলেছিলেন পররাষ্ট্রনীতির ব্যাপারে যে আমি যদি ক্ষমতায় আসি চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেনের যুদ্ধ আমি বন্ধ করে দিব। তা সেটাও যে একটা ভুয়া কথা ছিল সেটা আমরা দেখতে পারলাম তার পররাষ্ট্রনীতিতে। তাহলে পররাষ্ট্রনীতিতে তার সে অর্থে সার্থকতা হচ্ছে যেটা বললাম যে একমাত্র ইসরায়েলকে হ্যাপি করতে পেরেছে। তাতে করে গত ইলেকশনে ট্রাম্পকে আমাদের আরব দেশ থেকে শুরু করে এমনকি বাংলাদেশে অনেক মুসলমানরা তাকে ভোট দিয়েছিল যে সে অনেক ভালো কিছু করবে। তো এখন আমার মনে হয় যে তা আমরা আপনাদের অনুষ্ঠান সহ অনেক জায়গাতেই স্পষ্টভাবে বলেছিলাম, রেকর্ডে আছে যে এই কাজটা আপনারা করবেন না, এটা কাকে বিশ্বাস করা যায় অতটা বুদ্ধি জ্ঞান নিয়ে আমাদের চলতে হবে, এটা করলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে এবং এই ক্ষতির সূচনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তাই না? তা সুতরাং এখন যারা ভোট দিয়েছিল তাকে যে মিডল ইস্টের যুদ্ধ থামিয়ে দেবে, ইউক্রেনের যুদ্ধ থামাবে, তারা এখন কি বলবেন?
<chuckles>
আমাকে একজন ওই দিন বলল যে তারা নাকি বলবেন আমাদের বাংলাদেশি যারা ভাই ব্রাদাররা যারা ভোট দিয়েছিল তারা newyork এ নাকি বলে যে ট্রাম্প তো বলেছিল যুদ্ধ বন্ধ করে দিবে, যুদ্ধ তো বন্ধ করছে ইয়েতে মানে গাজাতে। এখন এটার ব্যাপারে যে আমাদের গ্রামে মানে কিশোরগঞ্জের দিকে একটা ইয়ে আছে আর কি, একটা জোকের মতো আছে, এটা জোকই। এটা হচ্ছে যে এক লোকের মাকে সাপে কেটেছে, তারপর সে ওঝাকে ডেকে আনছে আর কি, সাপকে, সাপ মানে তাকে ভালো করে দেওয়ার জন্য। সে ওঝা এসে তাকে ভালো করে ফেলছে মাকে, ভালো করে তার মা খুব সুন্দরী ছিল, এখন বললাম আমি তোমার মাকে বিয়ে করব। তো এখন ওঝাকে আনছিল সাপের বিষ ছাড়ানোর জন্য, সে ওঝা এখন তার মাকে বিয়ে করতে চায়। এখন গাজা, গাজার যুদ্ধ সে থামাইছে ঠিকই, এখন সে গাজা দখল করতে চায়, এই গাজাকে সে নিজের করে নিবে। তো এরকম হয়ে গেল না জিনিসটা?
<chuckles> আ সেটি আ যারা ভোট দিয়েছেন বিভিন্ন লজিক, কেউ কেউ ব্যক্তিগত স্বার্থ যে শেয়ার মার্কেট থেকে তারা অর্থ তুলবেন। অনেক যুক্তি, মানে মানুষের যুক্তিগুলো ছিল খুবই অদ্ভুত।
That's fine, কিন্তু যুক্তির তো শেষ নেই, এটা সত্য।
<chuckles> নিজের মতো করে চিন্তা করেন।
প্রত্যেকে নিজের মতো চিন্তা করেন, কিন্তু আপনি তো শুধু নিজেরটা চিন্তা করলে চলবে না। আমরা সমাজে বাস করি, পৃথিবীতে বাস করি, তাই না?
সেটি সবার জন্য নিয়ে সবার জন্য নিয়ে ভাবতে হবে যে নীতিগুলো।
ওভারঅল আমাদের যারা জাতিগোষ্ঠী, আমাদের যারা জাতিগোষ্ঠী তাদের কতটা ভালো হবে কতটা মন্দ হবে সেভাবে তো চিন্তা করতে হবে আমাদেরকে।